সার্বিক পরিস্থিতি জনজীবন ও গোটা অর্থনীতিতে রেখে গেছে অপূরণীয় ক্ষতির চিহ্ন। আসলে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে তা এখন সরকারি বেসরকারি দুভাবেই নিরূপণের চেষ্টা চলছে। প্রাথমিকভাবে সংশ্লিষ্টরা এই ক্ষতিকে দুভাবে চিহ্নিত করেছেন। প্রথমত, সারা দেশে রাষ্ট্রীয় বিভিন্ন অবকাঠামো ও স্থাপনায় হামলা, ভাঙচুর ও লুটপাট এবং অগ্নিসংযোগ হয়েছে। এরই মধ্যে ক্ষতিগ্রস্ত প্রতিষ্ঠানগুলো তাদের সার্বিক ক্ষতি নিরূপণে কমিটি গঠন করেছেন। আর দ্বিতীয়ত, সহিংস আন্দোলন দমনে সরকারের কঠোর অবস্থান, কারফিউ জারি, সারা দেশে ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন রাখা, সরকারি বেসরকারি অফিস, ব্যাংক, বিমা, শেয়ার বাজার, ব্যবসা বাণিজ্য, শিল্প কারখানা বন্ধ থাকার নেতিবাচক প্রভাবও পড়েছে সার্বিক অর্থনীতিতে। ক্ষতির পরিমাণ ব্যাপক। এই কদিনে প্রায় সোয়া লাখ কোটি টাকার ক্ষতি হয়েছে বলে ধারণা করছেন সংশ্লিষ্টরা। এটি সাত লাখ সাতানব্বই হাজার কোটি টাকার বাজেট ব্যয়ের সঙ্গে তুলনা করলে পুরো ক্ষতির পরিমাণ প্রায় সাত ভাগের এক ভাগ। তবে এর সঙ্গে যত সংখ্যক মৃত্যু হয়েছে তাদের জীবনদশার আয় বিবেচনায় নিলে এই ক্ষতির পরিমাণ হতে পারে আরও বেশি। সূত্র বলছে, সুযোগ সন্ধানী একটি মহল শিক্ষার্থীদের আন্দোলনে ঢুকে পড়ে এবং শান্তিপূর্ণ আন্দোলনকে ভয়াবহ সহিংসতা ও ব্যাপক প্রাণহানিতে রূপান্তর করে। অন্যদিকে একই কারণে কারফিউ জারির মতো পরিস্থিতিতে যেতে বাধ্য হয় সরকার। এদিকে গত আট দিন অর্থনৈতিক কার্যক্রম প্রায় বন্ধ ছিল, যা নাজুক অর্থনীতিকে আরও খাদের কিনারে নিয়েছে। উচ্চ মূল্যস্ফীতি, রপ্তানি কমে যাওয়া ও ডলার সংকটের কারণে দেশের অর্থনীতি যখন গোটা কয়েক দশকের মধ্যে সবচেয়ে কঠিন চ্যালেঞ্জ মোকাবেলা করছে, ঠিক সেই মুহূর্তে কোটা আন্দোলন ঘিরে তৈরি হওয়া সহিংসতায় এই বিশাল ক্ষতি দেশকে অনেক পিছিয়ে দিয়েছে। এমন পরিস্থিতিতে সার্বিক অর্থনীতির কতটা ক্ষতি হলো তা জানতে চাইলে অর্থনীতিবিদ ও বেসরকারি গবেষণা সংস্থা পলিসি রিসার্চ ইনস্টিটিউটের নির্বাহী পরিচালক ডক্টর আহসান এইচ মনসুর কালবেলাকে জানান, এই আন্দোলনকে কেন্দ্র করে অর্থনৈতিক কর্মকাণ্ড বন্ধ থাকায় প্রতিদিন দেশের ক্ষতি হয়েছে প্রায় বারো হাজার কোটি টাকা। এই হিসাবে গত আট দিন দেশের অন্তত এক লাখ কোটি টাকা ক্ষতি হয়েছে বলে দাবি করেন তিনি। কোটা সংস্কার আন্দোলন ঘিরে আঠারো তারিখ থেকে শুরু হয় সহিংসতা। এ অবস্থায় সেদিন রাতেই বন্ধ করে দেওয়া হয় ইন্টারনেট পরিষেবা। এতে ইন্টারনেট নির্ভর সব ধরনের অর্থনৈতিক কর্মকাণ্ডই বন্ধ হয়ে যায়। গত শুক্রবার রাত থেকে দেশব্যাপী জারি করা হয় কারফিউ। সেই সঙ্গে টানা তিন দিন সাধারণ ছুটির কবলে পড়ে দেশ। বন্ধ হয়ে যায় সব ধরনের কলকারখানা ও যানবাহন। এসবের আর্থিক ক্ষত এখন স্পষ্ট হতে শুরু করেছে।